আসসালামু আলাইকুম। আমরা রাজাহাঁস নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলে থাকি, এটা আমরা ফুটাইতে পারি না, এটা সম্পর্কে অনেক কোনো ভিডিও আমরা অনলাইনেও পাই না। তো আজকে আমি বিস্তারিত আলোচনা করব আমরা ইনকিউবেটরে কিভাবে রাজা হাঁসের ডিম ফুটাইতে পারি, এটা আমরা কিভাবে সাকসেস হতে পারি, তো এর হ্যাচিং রেটটা কীরকম আসে, আর হচ্ছে কি আমরা কিভাবে এটার তাপমাত্রা আর্দ্রতা মেনটেন করব, সব কিছু আমরা আলোচনা করতে পারবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনি যদি দেখেন তো আপনিও পারবেন রাজহাঁসের ডিম ইনকিউবেটরে ফোটাতে। তো আমরা আগে ডিমটা দেখি। আমি এখানে ডিম দিয়েছিলাম 16টা, 15টা ডিম দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমার কাছে ডিম আছে আলহামদুলিল্লাহ একটা, দুইটা, তিনটা, 4, 5, 6, 7টা। আর দুইটা হচ্ছে গিয়ে ভ্রূণ এখনো মানে আসবে আসবে ভাব, বাট হচ্ছে এখন আসে না, হয়তো বা এগুলো দুর্বল প্রকৃতির হয়েছে। তো যাই হোক, এটা বিষয় না, আজকের বিষয় হচ্ছে গিয়ে রাজহাঁসের ডিম কিভাবে ভ্রূণ আসবে। তো এর জন্য হচ্ছে গিয়ে আমাদের প্রথমে আমাদের জানতে হবে রাজহাঁসের ডিমের মতো আমাদের কিভাবে তাপমাত্রা মেনটেন করা লাগবে। তো প্রথমে যদি বলি, আমাদের নর্মাল মুরগির তাপমাত্রার জন্য এখানে আমরা হচ্ছে গিয়ে 37.7 রাখি। তো রাজহাঁসের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের আপ হচ্ছে গিয়ে আমাদের 37.7ই রাখা লাগবে, আর ডাউন এই যে 37.7, আর হচ্ছে গিয়ে এই যে ডাউন যদি বলি, ডাউন হচ্ছে গিয়ে 38 করে দিতে হবে। তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের এখানে ওই ডিমগুলোকে হচ্ছে বিছাই দিতে হবে লাইট থেকে একটু দূরত্বে। সবচাইতে বড় বিষয় হচ্ছে গিয়ে মানে আমি যেটা দেখছি, আমি যেটা ফলো করছি আমার এই ককশিটের এই ইনকিউবেটরের মধ্যে, আমি এর আগে 60 ওয়াটের একটা বাল্ব লাগাইছিলাম। তো এটা দিয়ে আমি একদমই হ্যাচিং রেট খুবই কম পাইছি। এটা ভাই এক একজনের এক এক রকম মতামত হতে পারে, বাট হচ্ছে গিয়ে আমার মতামত, কেউ এই 60 ওয়াটের বাতি কেউ লাগাবেন না, আপনারা 100 ওয়াটের বাতিটাই ব্যবহার করবেন। এতে হচ্ছে গিয়ে তাপমাত্রা সঠিকভাবে পায়, আবার সঠিক সময়ে এটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আর্দ্রতার জন্য হচ্ছে গিয়ে আমি এক্সট্রাভাবে দুইটা বাটি দিছি। তো এতে হচ্ছে গিয়ে আমার 85-90 পর্যন্ত আমার আর্দ্রতা উঠে যায়। তো এটা আমার জন্য সবচেয়ে ভালো একটা প্লাস পয়েন্ট। তো এক্ষেত্রে হচ্ছে এইভাবে আপনারা রাজহাঁসের ডিমটা ফোটাতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে অন্যান্য মুরগির মতনই হচ্ছে গিয়ে আর বাকি সব কাজ মুরগির ডিমের মতনই, দিনে চারবার, 3 থেকে 4 বার হচ্ছে গিয়ে উল্টে দিবেন, সঠিকভাবে যেন তাপমাত্রা সঠিকভাবে পায়, সব দিকে সব কিছু খেয়াল রাখবেন। তো এইভাবে যদি ফলো করেন তো আশা করি আপনারা ডিম সহজেই ফোটাতে পারবেন। আপনার ইনকিউবেটরে থাকবে, ইনকিউবেটরে আপনি রাজহাঁসের ডিম ফোটাতে পারবেন। যেহেতু রাজহাঁসের ডিমের সাইজটা একটু বেশি বড়, তাই মুরগির সাথে কখনোই দিবেন না। তারপর এর রাজহাঁসের যখন ডিম দিবেন তখন কোনো ডিম সাথে ব্যবহার করবেন না বা ইনকিউবেটরে দিবেন না। যেরকম আমি একদম খালি রাখছি, শুধু রাজহাঁসের ডিম দিয়ে রাখছি। তো এরকমভাবে আপনারাও সবাই খেয়াল করবেন। আর মাঝে মাঝে হচ্ছে গিয়ে এই যে পানি দেওয়া আছে, যে পানিগুলো তাপমাত্রা, এগুলো হচ্ছে দেখবেন একটু গরম পানি। সবাই বলে রাজহাঁসের ডিমের হচ্ছে একটু গরম পানি স্প্রে করা লাগে, তো আমি হচ্ছে এখান থেকে পানি নিয়ে নিই, পানি দিয়ে দিই, পরে আবার আমি এখানে পানি ঢেলে দিয়ে সমান করে ফেলি সব। তো যাই হোক, তো এইভাবে আপনারা সবাই যদি ফলো করেন আশা করি আপনারাও সহজভাবে ভ্রূণ আনতে পারবেন এবং বাচ্চা ফুটাইতে পারবেন ইনশাল্লাহ। আর রাজহাঁসের ডিম তো আপনারা সবাই জানেন, তো 30 থেকে 32 দিনের ভিতরে ডিম ফুটে যায়। তো এভাবে সবাই ট্রাই করেন। যেহেতু এখন শীত সিজন চলে যাচ্ছে, এখন রাজহাঁসের ডিম মার্কেট অ্যাভেলেবেল, তো সবাই এখন রাজহাঁসের ডিম নিয়ে কাজ করতে পারেন। তো সহজেই কাজ করতে পারবেন, বাচ্চা ফুটাইতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
DJ, make it hot like.